বিনোদন জগতে আবারও শোকের ছায়া। আত্মঘাতী জনপ্রিয় বাঙালি অভিনেত্রী। বন্ধ ফ্ল্যাট থেকে পুলিশ উদ্ধার করল অভিনেত্রী নূর মালবিকা দাসের পচা গলা ঝুলন্ত দেহ। সূত্রের খবর অনুযায়ী নূর মালবিকা দাসের বাড়ি থেকে দুর্গন্ধ বেরোতে দেখে তার প্রতিবেশীরা পুলিশকে খবর দেন এবং ফ্ল্যাট থেকে তার দেহ পচা গলা অবস্থায় উদ্ধার করা হয়। সাঁইত্রিশ বছর বয়সী অভিনেত্রী মালবিকা সম্প্রতি নজর কেড়েছিলেন ডিজনি প্লাস হটস্টারের ওয়েব সিরিজ the ট্রায়ালে। এই সিরিজে যীশু সেনগুপ্ত, কাজলের মতো জনপ্রিয় তারকাদের সঙ্গে কাজ করেছিলেন অভিনেত্রী নূর মালবিকা। প্রসঙ্গত, অভিনেত্রী মালবিকা দাস বিনোদন জগতে আসার আগে এয়ার হোস্টেস হিসেবে কাজ করেছেন। করিমগঞ্জের বাসিন্দা ছিলেন নূর মালবিকা। অভিনেত্রী হওয়ার বড় আশা নিয়ে মুম্বাই গিয়েছিলেন, তবে হাতে কাজ না থাকায় তিনি নাকি অবসাদে ভুগছিলেন। অভিনেত্রী নূর মালবিকা রহস্যজনক মৃত্যুতে এমনটাই দাবি করেছে তার পরিবার। মিড ডে রিপোর্ট অনুসারে তার পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা সত্ত্বেও কেউ এগিয়ে আসেনি। তাই মুম্বাই পুলিশ রবিবার তার শেষকৃত্য সম্পন্ন করেছে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।